অনের শখের জিনিস রাগ করে বিক্রি করে ফেললাম। শখ করে এনেছিলাম অনেক দূর থেকে, আজকে সেটা শেয়ার করব। কেন রাগ করে আমার শখের ফার্নিচারগুলো বিক্রি করে দিয়েছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কি অবস্থা আপনাদের? I hope সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমি রেশমা ঢাকা থেকে বলছি। সকালবেলা নাস্তা দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করা। আসলে কিছুদিন ধরে আমার ভিডিও বানাতে একদমই মন চাচ্ছে না। আর যে কাজে আমরা নিয়মিত করতে থাকি সব কিছুই কিন্তু ভালো লাগে, যদি একটু গ্যাপ দিই সব কিছুতে অলসতা চলে আসে, এরকমই আমার। তো আমি দুই তিন দিন ভিডিও দিইনি, সেজন্য আমার ভিডিও করাটা একদম ভুলে গেছি। মানে আসলে কিভাবে করব না ভিডিও দিব সবকিছু কেমন জানি হয়ে গেছে, একটু অলস টাইপ চলে এসেছে। আর বাচ্চাদের এরই মধ্যে স্কুলের পরীক্ষা শেষ, মেজো ছেলের রেজাল্টটাও দিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো করেছে, তো সবাই দোয়া করবেন। ছোট ছেলের রেজাল্টটা দিবে, ও রেজাল্টটা আমি নিব না, ঢাকা থাকবো না, বাবার বাড়ি যাব। তো বাবার বাড়ি যাব। আর আমার বাসাটা ছেড়ে দেওয়া হয়েছে আর কি, জানুয়ারিতে আমি নতুন বাসায় উঠবো, সেটা অবশ্য আপনাদের দেখাবো। না গেলেই হবে না, বাড়িতে যেতেই হবে। তো সকালবেলা অনেক ধরনের সবজি ছিল ফ্রিজে, সেগুলো দিয়ে ওরা সবজিটা খেতে চায় না, তো আমি কি করি, সবজি সবকিছু দিয়ে একটু মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে ভেজিটেবল মতো করে দিই, তো একদম মজা করে খেয়ে ফেলে। তো সেরকমই রান্না করতেছি। আর যেহেতু বেড়াতে যাব, ফ্রিজ একদম ফাঁকা করে নিচ্ছি আর কি। আর পাশের চুলায় একটু গরুর মাংস ভুনা করে নিচ্ছি, আর বেশি করে সবজিটা করে নিচ্ছি যাতে দুই বেলা খেতে পারে। আমি বরাবর নাস্তার পাশাপাশি দুপুরের রান্নাটা সেরে ফেলি। তো আমার প্রিয় আপুদের এবং ভাইয়াদের কাছে বরাবরের মতো আজকে রিকোয়েস্টটা করে নিচ্ছি, আমার ব্লগ ভিডিও যদি আপনারা এ পর্যন্ত দেখে থাকেন, কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ লাইকটা দিতে ভুলবেন না। এই ধরনের ব্লগ যদি আপনি দ্বিতীয়বার দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। অলরেডি যে সকল বন্ধুরা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই তো ফ্রিজে এক কেজির মতো হবে, অল্প হয়তো একটু কম হবে মাংস ছিল, সেগুলো একদম ভুনা করে নিচ্ছি। আর সাথে যেহেতু সবজি থাকবে, আর মাছ ভাজা করে নিব, পাঙ্গাস মাছ ভাজা। ছোট ছেলে খেতে পারবে না গরুর মাংস, তার জন্য মাছটা করে নিব আর কি। মানুষের শখের মানে জিনিস বলতে সবকিছুই আমাদের শখের, সংসারের সবকিছুই মনে হয় শখের, সবটা মেয়েদেরই, সব মেয়েদেরই সংসারের সবগুলো জিনিসই অনেক শখের হয়। আমার এই সোফাগুলো আনিয়েছি আমি রাজশাহী থেকে, কাপল ব্লগ তানভীর ভাইয়া এবং আপুটার নাম বলে গেছি, ওনাদের ব্লগে প্রথম দেখেছিলাম এই সোফাগুলো। দেখে আমার এতটা ভালো লেগেছে, আমি একদম সোফা, খাট, আলমারি, একটা ওয়াল কেবিন, তারপরে সুরেক একসাথে নিয়েছি, প্রায় দুই লাখ টাকার মতো জিনিস নিয়েছি অন্ধের মতো আর কি। ওনাদের ব্লগে দেখে এতটা ভালো লেগেছে। আর আমি বেশিরভাগ মানে বেশি ঠকে যাই মনে হয় জীবনে, তাতে আমার ভালোই লাগে, ঠকতে খুব ভালো লাগে, জিততে ভালো লাগে না। ঠকলে মনে হয় আমি আমার জিতে গেছি এরকম মনে হয়। কিন্তু এই ফার্নিচারগুলো একদমই ভালো ছিল না, বিশেষ করে সোফাগুলা আমার কিছুদিনের মধ্যেই সোফার গদিগুলা ভেঙে যায়। একটা সোফা একদম গদিগুলা ভেঙে গেছে, দেখাবো আপনাদের। আর আপনাদের ভাইয়া প্রতিনিয়ত বলে এগুলো কি কিনেছো, তো লাস্ট মুহূর্তে রাগ করে একদম বিক্রি করে দিলাম আর কি। তো এগুলো আসলে ভালো লাগে না, তো আমি নতুন সোফা বানিয়ে দিয়েছি। আমি আবার চেয়েছিলাম রেডিমেড নেব, কিন্তু আপনাদের ভাই একদমই রাজি না, কোনো কাঠের সোফার মতো জিনিস হয় না, সেগুন কাঠের বানিয়ে নিচ্ছি। তো আপনাদের দেখাবো। আর কথা বলতে তো আমার ভেজিটেবল রান্না হয়ে গেছে। তো শখ এমন একটা জিনিস, আমি চিনি না জানি না, ওনাদের ব্লগে দেখেছি, শুধু দেখে এতটা ভালো লেগেছে। আমি আমার হাজবেন্ডকেও বলিনি, আমার নিজস্ব টাকা দিয়ে আমি এতগুলা জিনিস আনিয়েছি, মানে এত এরকম ধরা খাবো কখনো ভাবিনি। আর সবসময় মনে হয় আমি ঠকে যাই, ভালো লাগে আমার কাছে ঠকতে, কেন জানি জানি না। তো আপনারা এরকম আমার মতো ঠকেছেন কিনা অবশ্যই জানাবেন। তার কিছুটা জিনিস ভালো আছে, যেমন আলমারিটা আমি ব্যবহার করতেছি, মোটামুটি চলে, খাটটা এখনো ভালো আছে। তো আস্তে আস্তে এগুলো চেঞ্জ করে ফেলবো। আসলে চোখ দিয়ে না দেখে কোনো কিছু নেওয়া আসলে ঠিক না। আমি পাগলই বলতে পারেন যে এটা আমার মানে মাথায় ওঠে আর কি, যে জিনিসটা ভালো লেগে যায় সেটা কখন নিব না নিব মানে টেনশনে পড়ে যাই, যতক্ষণ পর্যন্ত না নেই ঠকি আর জিতি, কিন্তু নিতেই হবে আমার, এরকম একটা মেয়ে আমি। তো মেজো ছেলেকে খাবারটা দিয়ে দিচ্ছি, দুপুরের খাবার। মাছ ভাজা করেছি, আর এই তো মাংসটা অনেক মজা হয়েছিল, সাথে সবজিটাও। এখানে কিন্তু অনেক ধরনের সবজি, যারা ওরা কখনো প্লেটে মানে দেখলেই খেতে চায় না, সেগুলো মজা করে খেয়ে নিচ্ছে আর কি। তো এরকম করে সবজিটা বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করি।
তো এ পর্যায়ে আমি দুপুরের খাবার দাবার শেষ করে আমি ওনাদেরকে ফোন দিয়েছি, ওনারা চলে এসেছে, সোফাগুলো নিবে। তো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আসলে অনেকটা মায়া পড়ে গেছে আর অনেক শখ করে বানিয়েছিলাম। প্রথম যখন এনেছিলাম অনেকটা সুন্দর ছিল, এই তো দেখতেই পাচ্ছেন একটা গদি একদম পুরো ভেঙে গেছে। আর সবগুলাই মোটামুটি ভালো ছিল, কর্নারটা ভালো ছিল, বুকসেলটা ভালো ছিল। কি আর করব, আপনাদের ভাইয়া প্রতিনিয়ত আমার সাথে রাগ করতেছে এই সোফা নিয়ে। তারপর বিক্রি করে দিলাম পাঁচ হাজার টাকা আর কি, কি করব, পুরান জিনিস কেউ নিতেই চায় না। আমি বানিয়েছি পঁয়তাল্লিশ হাজার টাকা আর এই তো বেচেছিলাম পাঁচ হাজার টাকা। তো আজকের ভিডিওটা বেশি বড় করে নি, তো অল্প একটা ভিডিও, আশা করি আমার ফুল ব্লগ জুড়ে ছিলেন। যদি থেকে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। শখ করে এনেছি অনেক দূর থেকে, রাগ করে বিক্রি করে দিলাম। তো ওনারা চলে এসেছে, নিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা বাড়াবো না, নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।